সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই নাসির, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার ফাইলটা আমি দেখলাম, একটু আপনি বলেন তো যে আপনি আমাদের এখানে কি সমস্যার জন্য এসেছিলেন এবং কি সার্ভিস আপনি নিয়েছেন, একটু কাইন্ডলি বলেন।
দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে আমার চোখে ইয়া ছিঁড়ে গেছে,
রেটিনা ছিলেন?
রেডিমেড ছিঁড়ে গেছে।
হ্যাঁ
ছিঁড়ে যাওয়ার পরে আমি শান্তিনগর আপনারা দেখাই, আপনারা দেখার পর আমার খুব ভালো অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রব্বুল আলামিন আপনার রুসিলায় আমারে মাফ করছে, এটা আমার কাছে লাখ লাখ শুনে আমি জীবনে কল্পনা ভাবি নাই।
আলহামদুলিল্লাহ,
আসলে আমি কোথায় যাই না, আমার অনেক মানুষ অনেক কথা বলছে অনেক জায়গায় যাইতে, কিন্তু আসলে আপনার উপর আমার এতটুকু বিশ্বাস যে আমি যেখানে গেছি আগে সেখানেই যাবো। তারপরে দশ বছর মোটামুটি আছি আলহামদুলিল্লাহ, ভালোই ছিলাম। তারপরে আমার চোখে আবার হঠাৎ করে সমস্যা দেখা দিচ্ছে, ছানি পড়ছে, মাঝে একটা তেল ছিল, তেল আবার ছানি এখন ছানি পড়ছে, এখন আবার অপারেশন করছি। এখন মোটামুটি আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন অনেক ভালোই রাখছে আমারে।
মাশাআল্লাহ। আপনার দুই হাজার, আমার যতটুকু আমি ফাইলে দেখলাম যে দুই হাজার পনেরো সালে তখন আমাদের ব্রাঞ্চ ছিল শান্তিনগরে, এখন তো মালিবাগে।
হ্যাঁ
তখন আমি আপনার রেটিনা ছিঁড়ে গিয়েছিল, অপারেশন করে দিয়েছিলাম, তেল বের করে দিয়েছিলাম, কিন্তু কম বয়স দেখে আমি ছানিটা অপারেশন করি নাই, তখন ছানি এত বেশি ছিল না।
জি
কিন্তু দশ বছর পরে যখন আপনি আরেকটু কম বেশি দেখলেন, তখন আমি আপনার ছানিটা অপারেশন করে দিলাম দুই মাস আগে।
জি
তো এখন ডান চোখে কেমন দেখেন আপনি?
এখন দেখতেছি আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন অনেক ভালোই দেখতেছি স্যার।
মাশাআল্লাহ। আপনার বাম চোখ সম্বন্ধে একটু বলেন তো যে ওই আরেক চোখটা কি হয়েছিল?
আমার বাম চোখে, আমার এই চোখের অপর এই চোখের ইয়া ছিঁড়ে যাওয়ার আরো পাঁচ বছর আগে আমার চোখে একটা আঘাত পাইছি। আঘাত পরে চোখটা আস্তে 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 আমার ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তখন এর পাঁচ বছর পরে আমার এই চোখের সমস্যা দেখা দিচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন।
তো আসল হিস্ট্রি যেটা দেখলাম যে আমার এই রোগী নাসির, ওনার রেটিনাল ডিটাচমেন্ট ছিল, ডান চোখের রেটিনা ছিঁড়ে গিয়েছিল।
জি
এই জন্য উনি আমাকে দেখান দুই হাজার পনেরো সালে, আজ থেকে দশ বছর আগে।
পনেরো সালে, দশ বছর আগে।
তো আমি শান্তিনগরে ওনাকে রেটিনাল অপারেশন করে দেই, তেল বের করে দেই, কিন্তু বয়স ওনার তখন ছিল হলো বত্রিশ বছর বয়স, তখন আরো কম ছিল, এখন সাঁইত্রিশ, তখন ছিল সাতাশ বছর বয়স।
জি জি
তো আমি কম বয়স এবং ক্যাটারাক্ট ছিল না, এই জন্য ছানি অপারেশন করি নাই। কিন্তু যখন দশ বছর পরে এখন আবার একটু ছানি পড়ে গেল, আমি দুই মাস আগে ওনার ছানিটা অপারেশন করে দিই, আলহামদুলিল্লাহ এখন ডান চোখে ভালো দেখে। দুঃখজনক হলো আমাদের ভাই নাসিরের বাম চোখটা আঘাত লেগে আজ থেকে পনেরো বছর আগে দুই হাজার দশ সালে অন্ধ হয়ে গেছে। এই চোখ কোনো কোনো কিছু চলবে না। আমি যখন ওনাকে দশ বছর আগে দেখেছিলাম, আমারও খুব খারাপ লাগছিল যে ডান চোখটা ডিটাচ হয়ে গেল, বাম চোখ তো দেখেই না। তো আল্লাহ শুক্রিয়া, অপারেশন করার পরে উনি তখনও ভালো দেখছিলেন, একটু কম দেখার কারণে ছানি অপারেশন করে দিলাম, এখনো ভালো দেখছেন আলহামদুলিল্লাহ। উনি বাকি জীবন আশা করি ভালোভাবে চলতে পারবেন। আল্লাহ ভাই নাসিরকে উত্তম যাজায় খায়ের দান করেন, ধৈর্য ধরে চিকিৎসা নিয়েছেন, আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। নাসির ভাই, আপনি কিছু বলতে চান বলেন।
আমি আসলে স্যারের প্রতি আমার অনেক বিশ্বাস, কারণ অল্পটির মধ্যে স্যার আমার অনেক সহযোগিতা করছে, করার কারণে আমি স্যারের ধন্যবাদ।
মাশাআল্লাহ, ঠিক আছে।